আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ভূতের নাটক। আমরা চলে আসলাম ভূতের নাটক 12 থেকে। আমাদের চ্যানেলের নাম ভূতের নাটক 12। আমরা নতুন একটি চ্যানেল করেছি, ইউটিউব চ্যানেল। সবাই যে যে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের পাশে চলে যাবে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এই জন্য চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে একটা নির্জন রাস্তায় আসছি। ওই রাস্তা থেকে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন চলেন তাহলে যাই, কথা বেশি না বাড়ি। নির্জন রাস্তা ভাই, আপনারা কেউ ভয় পাবেন না। আবার পাশে কিন্তু তান্ত্রিক ভাই আছে, না আসেন, আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে? এ অমিত, তুমি ভয় পাবে না। আর ক্যামেরাম্যান ভাই, তুমিও কোনো ভয় পাবে না।
হ্যাঁ ভাই, আমি ভয় পাচ্ছি না।
তান্ত্রিক আছে, কোনো সমস্যা নাই।
অত আগে আগে যায় না, আমি কিন্তু এখানে রয়েছি, ঠিক আছে?
তান্ত্রিক রয়েছে যেহেতু, সেহেতু মনে করো কোনো ভয়ের কোনো কারণ নেই।
একটু বারে বারে একটু স্লো আস্তে আস্তে হাঁটবেন,
হ্যাঁ ভাই,
তান্ত্রিক ভাই অনেক কিছু পারে, অনেক কিছু পারদর্শী।
কিন্তু এটা নির্জন জায়গা, এখানে
আপনারা অনেকে দেখছেন, আবার অনেকে দেখেন নাই।
কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলে না, এখানে কিন্তু
ভূতের আড্ডা 12 আমাদের পুরনো চ্যানেল ছিল ভূতের আড্ডা
হ্যাঁ,
কোনো কিন্তু গাড়ি ঘোড়া এখানে চলে না।
12 চ্যানেল, আর এখন নতুন চ্যানেল হচ্ছে ভূতের নাটক 12। এখন চলেন,
আমাদের আইডিটা হারাই গেছে তার জন্য।
হ্যাঁ ওইটা ওই আইডিটা হারাই গেছে, এখন নতুন আইডি খুলছি।
হ্যাঁ, মনে করেন এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলে না।
চলে না,
আমরা কিন্তু সেইভাবে কিন্তু এই রাস্তায় আইছি বলে
হুম।
এখনো একটা গাড়িও দেখি নাই।
এখনো একটা গাড়ি দেখিনি, আমরা কিন্তু যাচ্ছি আগে।
একটা গাড়িও দেখিনি। যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, এই এগিয়ে তো যাচ্ছি, কোনো ভয়ের কোনো পাবেন না, বুঝছেন?
ভাইটাই কোনো
এখানে ভয় আছে, এখানে আছে, আছে এখানে আছে, আছে
কি এখানে
এখানে আছে,
এখানে আশেপাশেই আছে, আমি ঠিক পাইছি আশেপাশে আছে।
কোথায় কি কি বলেন ভাই? এই দিক দিয়ে রাস্তা আছে না? এদিকে রাস্তা আছে না, রাস্তা তো দেখা যায় না
রাস্তা দেখতে হবে ভাই।
দেখেন
ভাই কি হলো এটা?
ভাই।
হঠাৎ এখানে কি, এখানে কি
ওইখানে কি হঠাৎ নড়লো, কিছুই তো দেখা যায় না।
কিছুই তো দেখা যাচ্ছে না
কিছু দেখা যাচ্ছে না।
ক্যামেরাম্যান ভাই কিছু দেখছেন না?
ভাই।
হ্যাঁ ভাই, সাদা কাপড়ের মতো একটা কিছু একটা গাছের পিছে।
ক্যামেরাম্যান আপনি কিছু দেখছেন? ভাই দেখে নেন, দেখে নেন, এখনো রয়েছে।
হ্যাঁ ভাই, কি বলেন কি?
আপনারা সবাই দেখেন, এখনো গাছ নড়ে,
আদা
কই কই কই
দেখেন।
কিরা দেখছো?
এখানে সাদা
তুমি দেখছো?
ইয়েস, আমি দেখেছি।
ওই আমি তো, আরে ভাই, এ
কোন জায়গায়
দেখেন ভাই, সেটা দেখেছি ভাই, ভাই
তুমি কো দেখছো? এ
এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না,
সত্যি ভাই এখানে দেখেছি
আরে
হ্যাঁ ভাই, এই যে দেখা যাচ্ছে সাদা মতন কিছু।
আপনি তো দেখছেন, আপনার তো সব ই আছে যে আপনি দেখতে পারেন,
ভাই, এখানে এখনো দেখা যাচ্ছে। আপনি এখানে আসেন, তান্ত্রিক ভাই আপনি এখানে
এখানে দেখা যাচ্ছে না, এখানে
আমি তো কিছু দেখছি না।
আসেন, এখানে এখানে
এখানে কি, এখানে কি
ভাই এই যে এখানে, এই যে এই যে এই যে এই যে।
এই যে ভাই,
ওই কি কোথাও তো কিছু।
ভাই ভাই ভাই, এটা কি? ভাই ভাই ভাই, অমি ভাইকে উঠাও।
আরে আল্লাহ, এ ভাই এখানে কিছুই নাই।
ভাই ভাই আল্লাহু আকবার, ভাই ভাই
আরে ওইখানে কিছু নাই, চিল্লেও কে? অত চিল্লে না।
এখানে কিন্তু কেউ কয়, এখানে আর তো দেখা যাচ্ছে
কোথায় কি কারেন্ট?
এখানে আছে, আছে, আছে,
ভাই এই যে কলা গাছের এই যে আলোর ধারে।
এখানে মনে হচ্ছে কারেন্ট, কেউ মনে হয় কারেন্ট ফিট করছে, আমার যা মনে
কারেন্ট আছে, কারেন্ট আছে, হয়তো কিছু দেখা
কারেন্ট আছে,
হচ্ছে।
যাচ্ছে না এনে, কিন্তু এখানে কিন্তু
ভূত আছে, ভূত আছে ভাই,
হ্যাঁ কোন কি কও,
কই ভূত আছে, কই এখানে ভূত নেই তো,
ভূতই আছে, ভূতই আছে, এনে ভূতই আছে।
এখানে কেউ নাই, এখানে শুধু কারেন্ট।
এখানে ভূত দেখি না।
ভাই না, আমি সত্যি ভাই দেখেছি ভাই।
এই ক্যামেরাম্যান ভাই, আপনি কি কিছু দেখছেন?
আপনি এখানে কিছু দেখছেন?
ওই আর কিছু দেখা যায়?
না ভাই, এখানে কিছু দেখা যাচ্ছে না।
আরে দেখছেন নাই, আগে আগে পরে
ভাই ভাই
হ্যাঁ দেখেছিলাম,
দেখছেন
কি দেখেছে?
সাদা রকমের কিছু একটা ভয়ঙ্কর
এখন কি দেখা যাচ্ছে?
তাই আমি তো কিছু দেখতে
মুখ।
আমি এখনো
পারিনি।
এখন তো আমরা দেখতেছি
দেখেছি, আমি এখনো দেখেছি।
এখন কিছু দেখা যাচ্ছে না
ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন
এইটি দেখতেছে, এইটি বলে নাকি দেখছে। হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে।
ভাই। ওই যে দেখা যাচ্ছে ভাই, এই যে দেখা যাচ্ছে
ভাই, এই যে ভাই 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 ভাই
এ আমার সই তো বাঁচতেছে না,
কই
ভাই।
আমার সই বাঁচতে না।
ভাই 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 এই
কই
এ ভাই আমার সই তো বাঁধে না, এই এগে সই বাঁধতেছে, আমি তো পাচ্ছি।
যে ভাই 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 আপনি একটু এদিকে আসেন ভাই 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 ভাই
এ আসেন দিন, এই অনেক কিছু নেই, এ আসো খাও খাও।
হ্যাঁ না কিছু নেই, আসেন আসেন আসেন। ওখানে কিছু নেই, আর এখানে কিছু নেই।
ভাই আমি রিয়েলি দেখেছি ভাই,
ওখানে কি দেখেছো তুমি?
এ তোমার মাথার সই মনে হয়।
না ও আমি
আসলে কিন্তু দেখিনি।
আসেন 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 সামনের দিকে যান।
সামনের দিকে
তা আরে ফাউ কথা বললো না
আমি ওখানে সত্যি দেখেছি।
ওখানে কিন্তু কিছু নেই, তো ওখানে তুমি কি করে দেখবে?
তুমি, কিছু আমি কিছু দেই নাই, তা তুমি কি দেখবা?
ওখানে কিছু আছে?
এ ভাই তুমি মানে কিছু একটা খাইয়া এসো,
তুমি পাগল হয়ে গেছো না, কিছু দেখা যায়নি কিন্তু আসলে
না ভাই আমি কিচ্ছু খাই নাই ভাই, আমি ঘুমের থেকে উঠে আসি নাই ভাই, আমি দেখেছি ভাই, দেখেছি ভাই।
কিছু দেখা যায়নি, ঘুমের বড়ি তৈরি খাইছো। হ্যাঁ
কি ভাই, এটা কি?
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই
এটা ভূত, ওটা কি? ওরে ভাই অনেক আইছিল, আবার কি চলে গেল, আবার আবার আবার
ভূত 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 ভূত।
ভাই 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 ভাই
ভাইলা
আরে ভয় তো আমার দিকে, এদিকে আসো, এদিকে আসো, তান্ত্রিক ভাই দেখতেছি, তান্ত্রিক ভাই দেখতেছি, কোয়ানে যায়?
ভাই ভাই ভাই
এ ভাই এইখান থেকে, এ ভাই আর এখানে থাকা যাবে না, এখানে
ভাই
ভাই এনতে
চলে গেল।
এখান থেকে লাফ দিয়েছে, এই যে এটা খাল।
ভাই ভাই এই জায়গা মনে ভাই এনে একটা খাল ভাই, এনে এনতে লাভ
এ ভাই ওই আর থাকা যাবে না।
ভাই। তাহলে আমরা এখন
আজকের মতো সমাপ্ত এই ভিডিও।
আজকের মতন সমাপ্ত।
আল্লাহ হাফেজ।